আমি আমার মায়ের সন্তানের লাশটারে কান্দে নিয়া হেঁটে হেঁটে কবরস্থানের পাশে ময়দানে গেলাম, জানাজার নামাজ পড়াইলাম, মুনাজাত করলাম। একটু পরে মার লাশটা কাঁধে নিয়ে আবার কবরের পাশে গেলাম। আমরা ভাইয়েরা মিলে মার লাশটা কবরে শুয়াইলাম। জানি এখান থেকে মা আর কোনোদিন উঠতে পারবে না, তারপরেও কেমন মায়া নিষ্ঠুরের মতো মারে ওই গর্তে রাইখা দিতেছি। মারে শুয়াইবার পরে এবারে যখন ওই কবরের বাঁশগুলা দিতেছি, পায়ের দিক থেকে বাঁশগুলা দেওয়া শুরু, একটু একটু করে শরীরটা ঢেকে যাচ্ছে, আর একটু দেখা যায় মায়ের শরীরটা, আর একটু দেখা যায়, আর একটু বাঁশ দেওয়ার পর আর একটু দেখা যায়, সিনা পর্যন্ত মায়ের যখন বাঁশ দিলাম আর কবরে থাকতে পারি না, কান্নায় ভেঙ্গে পড়ে গেলাম। মার জন্য কান্দে, চোখের পানিগুলা মায়ের লাশের কাপড়ের মধ্যে পড়ে। মা মা কইয়া মারে কত ডাকলাম রে যুবক, ওই শুয়া থেকে মায়ার উঠে না। একটু পরে যখন পাশ দিয়া দিলাম মার বডিটাও আর দেখি না রে, কেমন মায়া নিষ্ঠুর সন্তান আমরা, কিসের মায়ায় দুনিয়ায় ঘুরি রে। ওই সন্তান হইয়া মায়ের কবরের মধ্যে শেষ পর্যন্ত মাটি দিয়াও একটা পর্যায়ে যে ফাউগুলা মায়ের ছোট্টবেলা বুকে নিয়ে জাদু বলে সোনা বলে আদর করছিল, এই বয়সে এই ফাউগুলা দিয়া মায়ের বুকের উপরে ফাড়ায়া ফাড়ায়া মাটি দিয়া, হায়রে নিষ্ঠুর দুনিয়া কেমনে মারে বাঁশ গাছের তলে রাইখা দিয়া। আল্লাহু আকবার। বন্ধুরে, এইভাবে মারে রাইখা আসলাম, আজ এতদিন হয়ে গেল, আজ পর্যন্ত একটা খবর পাইলাম না মা কেমন আছে, ভালো আছে না খারাপ আছে, সুখে আছে না দুঃখে আছে, আমরা আর খবর পাইলাম না। এটাই বাস্তব, এটাই সত্য। তোমারে আমারও সেম ভাবে একদিন যেই সন্তান সন্তান করে জিন্দেগি পার করতে জোরে মুরব্বী আব্বুজি, ওই সন্তানে একদিন কান্দে কইরা নিয়ে কবরে শুয়াইয়া দিব। এই জন্য বললাম দুনিয়ার স্বপ্ন কল, এই দুনিয়ায় কোনো কিছুই আসল নাই রে যুবক। ও মুরব্বী বাবাজিরা, দুনিয়ায় কোনো কিছুই আসল না। এত আদর করে লালন পালন করলো, একটা দিন তোমার সঙ্গে কবরে যাইয়া থাকলাম না। এত আদর করে বাবা সন্তান পারলো, একটা দিন বাবার কবরের পাশে যাইয়া থাকলাম না। যুবক ভাইরা, এইভাবে 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, একটা পর্যায়ে দেখা যাবে সন্তান তার মা বাবার কথা মাঝে মধ্যে মনে পড়ে।
কথা কয় না। আপনারা বলেন ঠিক কিনা? এইভাবে বাবারা আমার, এটাই সমাজের নীতি, এটাই বাস্তব, যেটা চোখে দেখে আসতেছেন, ঠিক কিনা? ঠিক অনুরূপ ভাবে আল্লাহ কোরআনের ওই আয়াত এটাই বোঝাতে চাইলেন, সাকারাতুল মাউতি বিল হক। সাকরাতুল মাউত, এই মৃত্যুর যন্ত্রণাটা এটা সত্য। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, এটা যেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সে জানবে। তবে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, দু চোখ দিয়ে যেদিন মা বিদায় হইতেছে সেদিন আমি দেখেছিলাম মা বারবার আমার হাতের মধ্যে ধইরা কই, বাবারে আমারে ডাক্তারের কাছে নিও না, আমার আর সহ্য হয় না রে বাবা, আমার মনে হয় পা থেকে মাথা পর্যন্ত সবগুলি এগুলো অবশ হয়ে যাইতেছে, বাবারে আমি আর পারি না, আমারে শুয়া দাও। তারপরেও জোর করে মারে বাঁচাইতে চাই, কান্না করতেছি, বুকের উপরে মারে জড়াইয়া গাড়িতে করে হসপিটাল নিয়ে গেলাম। ডাক্তার দেখানোর সুযোগ আর হয় নাই, একটা চেয়ারের মধ্যে বসাইলাম। আমার পরিবার পিছন দিয়ে আমার মা কিভাবে ধরে বুকের উপরে হেলান দিয়ে রাখলেন। মা বিদায় হয়ে যাইতেছে, একটা পর্যায়ে মা ডাক দিয়া কই, বাবা রে, ও বাবা, আর কষ্ট করো না, আর টাকা খরচ করো না, মার জন্য কত টাকা খরচ করবো। আল্লাহ আকবার। এই দরদে মার মতো কেউ হবে না। ওই মৃত্যুর পথের যাত্রী 2-1 মিনিটের মধ্যে, আধা মিনিটের মধ্যে দুমটা চলে যাবে। কয় বাবারে, মার জন্য আর কত ওষুধ কিনবা, আর কত খরচ করবা, এই কষ্টের টাকা ফুতার খরচ করো না। ও যুবক, ক্যালকুলেটর দিয়া হিসাব মিলায় আসাও, তোমার কষ্টের টাকা খরচ হলে কষ্ট লাগবে তোমার মার, তোমার বউয়ের কিন্তু কষ্ট লাগবে না। কথা কর না কেন? বউয়ের কষ্ট লাগবে না, উল্টা চাইতে দেরি, না পাইলে কষ্ট পাইয়া রাগ কইরা 2-4 দিন বাপের বাড়ি বৈশা থাকবো। কথা কোন ঠিক কিনা? তাইলে মাও নারী বউ নারী বেশ কম আছে না নাই? অনেক সময় চাল কিনতে পারে না, এমন ইতিহাস বহু ঘরে আছে। ভাত রান্না করতে পারে নাই, সকালবেলা জিফুত খাবারের জন্য কান্নাকাটি করে, রাত্রের খাবারের শেষে যে সামান্য খাবারটুকু ছিল, মা বাবা আমরা পরে খাবো বলে জিফুতের খাওয়াইয়া বিদায় করে। ছোট্ট মানুষ, পেটের খিদা সহ্য হবে না, একটু পর পর আইসা আইসা মায়ের কাছে খাবার খুঁজবে। তোমার আমার মা বাবা না খাইয়া এরকম অভাব অনটনের দিনে দিন কাটাইয়া হাসি দিয়া কইছে, যাও আম্মু পরে খাইবো, আব্বু তুমি খায়া খেলাইতে যাও। কথা কোন ঠিক কিনা? এই দরদি আর কেউ হবে না রে, এই আপনার কেউ হবে না। এত আপন হওয়ার পরেও আমি কি বুঝাইতে চাই, এত আপন হওয়ার পরেও কেমন আমি এই দুনিয়ায় কোনো কিছুই আসল নাই রে যুবক, ও মুরব্বী বাবাজিরা, দুনিয়ায় কোনো কিছুই আসল না। এত আদর করে লালন পালন করলো, একটা দিন তোমার সঙ্গে কবরে যায়া থাকলাম না। এত আদর করে বাবা সন্তান পারলো, একটা দিন বাবার কবরের পাশে যায়া থাকলাম না। যুবক ভাইরা, এইভাবে 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, একটা পর্যায়ে দেখা যাবে সন্তান তার মা বাবার কথা মাঝে মধ্যে মনে পড়ে। কথা কয় না। আপনারা বলেন ঠিক কিনা? এইভাবে বাবারা আমার, এটাই সমাজের নীতি, এটাই বাস্তব, যেটা চোখে দেখে আসতেছেন, ঠিক কিনা? ঠিক অনুরূপ ভাবে আল্লাহ কোরআনের ওই আয়াত এটাই বোঝাতে চাইলেন, সাকারাতুল মাউতি বিল হক। সাকরাতুল মাউত, এই মৃত্যুর যন্ত্রণাটা এটা সত্য। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, এটা যেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সে জানবে। তবে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, দু চোখ দিয়ে যেদিন মা বিদায় হইতেছে সেদিন আমি দেখেছিলাম মা বারবার আমার হাতের মধ্যে ধরে কই, বাবারে আমারে ডাক্তারের কাছে নিও না, আমার আর সহ্য হয় না রে বাবা, আমার মনে হয় পা থেকে মাজা পর্যন্ত সবগুলি এগুলো অবশ হয়ে যাইতেছে, বাবারে আমি আর পারি না, আমারে শুয়া দাও। তারপরেও জোর করে মারে বাঁচাইতে চাই, কান্না করতেছি, বুকের উপরে মারে জড়াইয়া গাড়িতে করে হসপিটাল নিয়ে গেলাম। ডাক্তার দেখানোর সুযোগ আর হয় নাই, একটা চেয়ারের মধ্যে বসাইলাম। আমার পরিবার পিছন দিয়ে আমার মা কিভাবে ধরে বুকের উপরে হেলান দিয়ে রাখলেন। মা বিদায় হয়ে যাইতেছে, একটা পর্যায়ে মা ডাক দিয়া কই, বাবা রে, ও বাবা, আর কষ্ট করো না, আর টাকা খরচ করো না, মার জন্য কত টাকা খরচ করবো। আল্লাহ আকবার। এই দরদে মার মতো কেউ হবে না। ওই মৃত্যুর পথের যাত্রী 2-1 মিনিটের মধ্যে, আধা মিনিটের মধ্যে দুমটা চলে যাবে। কয় বাবারে, মার জন্য আর কত ওষুধ কিনবা, আর কত খরচ করবা, এই কষ্টের টাকা ফুতার খরচ করো না। ও যুবক, ক্যালকুলেটর দিয়া হিসাব মিলায় আসাও, তোমার কষ্টের টাকা খরচ হলে কষ্ট লাগবে তোমার মার, তোমার বউয়ের কিন্তু কষ্ট লাগবে না। কথা কর না কেন? বউয়ের কষ্ট লাগবে না, উল্টা চাইতে দেরি, না পাইলে কষ্ট পাইয়া রাগ কইরা 2-4 দিন বাপের বাড়ি বৈশা থাকবো। কথা কোন ঠিক কিনা? তাইলে মাও নারী বউ নারী বেশ কম আছে না নাই? সাথে উজাড় করে দিয়ে বলো মা।
আরো জোরে ডান হাতটা তুলে ডাক দিয়া কও মা। এবারে আল্লাহর ডাক দিয়া কও আল্লাহ, দুই হাত তুলে কও আল্লাহ, আল্লাহ আমরার মা বাবা যাদের অন্ধকার কবরে, ওই মা বাবার কবরে আর আযাব দিয়া না। বলেন আব্বা আমার কবরে আর আযাব দিয়া না। হাত তুলে কোন আমিন, আরো জোরে কোন আমিন।